Hello my butterfly family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমি কোনখানের উদ্দেশ্যে যাইতেছি গা? তো আমি যাইতেছি গা বিশালগড় উদ্দেশ্যে, আর বিশালগড় ব্লকের উদ্দেশ্যে, কারণ আমার নাতিনের আজকে অন্নপ্রাশন। তো যার লেগে আমরা দুপুর দুপুর যাইতেছি গা নাতিনের অন্নপ্রাশনে। আর যাওয়ার পথে যে রাস্তার ভিউটা, আর এই যে দেখতেছো, তো আমি যাইতেছি অটো দিয়ে। তো অটোর দেখো এক অটোতে আবার কিষানও বয়া লাইছে। আর এই যে দেখতেছো কিষানও জানি কোনখানে যাইব। আর আমরা দেখো এই যে ট্রেনের রাস্তার ভিউটা একটু তুললাম। তোলার পরে যে এই যে দেখো এখন কিন্তু আমরা যাওয়ার পথে পুরা ভারী সামনে এখন গিয়ে নেমে যাবো গা। আর এই যে দেখো রাস্তার দৃশ্য, যে সবুজ সবুজ গাছপালা, ওইটা খুব ভালো লাগে। আর এখন আয়া কিন্তু আয়া পড়ছি আমার ভাগ্নি বাড়িতে। আর ভাগ্নি ঘরে নাতিনের অন্নপ্রাশন যেহেতু, আর দুপুর দুপুর আয়া পড়লাম আমার ছেলে নিয়ে এসেরা। আর এই যে দেখেন বাড়িতে ঢুকতেছে। আর এই যে দেখেন তো বাগ্নি কিন্তু আবার শ্বশুর নাই, তো শাশুড়ি আর জামাই দুইজনের ফ্যামিলিত আর বাগ্নি। আর এই যে দেখতেছেন ঘর ঢুকে গেছে। আর বিয়ে নিয়ে কি কয় কি না, এই যে দেখতেছেন। তো এই নাতিনের অন্নপ্রাশন, আর গরমে কি করবো, গরমে হয়েছে ঘুমাই গেছে গা। এখানে এই যে দেখতেছেন লিচুর যেহেতু সিজন, সবাই আবার লিচু হইতাছে। আর এই যে দেখতেছেন তো আমার বিয়ে নিয়ে কি কইল।
কেমন লাগতেছে গো?
খুব তোমরা দিকে খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ, আনন্দ লাগতেছে না?
হ্যাঁ, সবাই আইছে, সবাই আইছে, আনন্দ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আবার যাতে বাচ্চা থাকলে বিয়ের সময় এরম আনন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, এর আগে নিমন্ত্রণ হুম কদিন পরে পরে কদিন পরে পরে যাতে নিমন্ত্রণ করবে চাইছেন কর আপনার মা।
কদিন পরে পরে যাতে এরম আনন্দ হয়।
তোর কইরা
হ্যাঁ, আমার পুতরা রান্না ফাড়া দিয়ে রাখেন।
কেডা?
আর ঘরের ভিতরে এই ডেকোরেশনটা করলো কিন্তু গরমের মধ্যে। আর এই আমার নাতিনে তো ঘুমাই গেছে গরমের মধ্যে, কি ডেকোরেশনের ভিতরে বইব কি সুবাদ বইব দেহ। তো অন্নপ্রাশনের লেগে এই জায়গাটা একটু ডেকোরেশন করছিল, কিন্তু নাতিন তো ঘুমাইতেছে, এই জায়গা তো আর আমার নাম নাই।
এলো এদিকে চাও, সারছে। এ জামাই এদিকে আয়ো, জামাই মায়ের বিয়া,
তুমি আবার ফুতের ভালো করে হ্যাঁ তুলবা।
জামাই মায়ের বিয়া, এদিকে চাও।
আর এদিকে গেছি গা আমরা রান্নার পাশে। তো রান্না টান্না তো কমপ্লিট তোমার দুপুর বারোটার সময়। আর এদিকে কিন্তু আবার যে সবাই খাইতে টাইতে বইছে, তো ওদিকে আমরাও বইয়া গেলাম গা। এই যে খানা খেয়ে লাইতেছি কিন্তু, আর খাইতেও বইয়া গেলাম গা। তো দেরি করতাম না, আবার যাম গা বাড়িতে। তো একটু খাওয়া দাওয়ার।
কই টাকাটা বা
আর এখানে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব সুন্দর টিকে কিন্তু নাচানাচি করতেছে। বারিখা হারি বারিখাই, কোন গানটা দিয়ে জানি বারিকাই বারিকাই এই লাগতামাক, ওই এই গানটা দিয়ে খুব সুন্দর কিন্তু নাচছে বাচ্চাটি। দেখো, বিশ্বাস না করলে মিউজিক তো নাই, কিন্তু মিউজিক দিছি না আমি কপিরাইটে লিখে, তোমরা এমনি দেখতে পারো। আর এই যে দেখো খাওয়ার ভিডিওটা এই সময় তো তুললাম না, তো যে দেখতেছো তো বইয়াটা আই পড়ছি দেখছিলাম কিন্তু খাইছি না। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আমরা এখানে এই যে নাতিন নাতিন দাঁড়াইয়া কোলে লইয়া রাখছে দাদু। আর এই যে
এই যে দেখো কি অবস্থা করতেছে গো, কি অবস্থা করতেছে এই যে দেখো।
তুমি এটা নারী মুন্তা সুযোগ
এদিকে দেখো, এদিকে দেখো।
মোবাইল রি।
আর খাওয়া দাওয়ার শেষে আমরা বিদায় লইয়া লইতেছি জায়গা বাড়িতে এখন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।